কাপুরুষের মতো হামলা করবেন না, কাপুরুষের মতো হামলা করবেন না। যদি সৎ সাহস থাকে বলবেন, আমরা আপনাদের সাথে মা'রামারি করতে প্রস্তুত, আমরা ইনশাল্লাহ প্রস্তুত। আর যদি আপনারা গণতন্ত্রের মাঠে গণতন্ত্রের চর্চা করতে চান, আমাদেরকেও সুযোগ দিতে হবে, আপনাদেরকেও সুযোগ দিব। আমরা একজন আরেকজনের ভাই, আমরা একজন আরেকজনের আত্মীয়, শত্রু না। শত্রুতা পোষণ করবেন না, শত্রুতা পোষণ করলে পরিবেশ ভালো থাকবে না। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, সকলকে সহাবস্থানের জন্য অনুরোধ জানিয়ে, সকল দলের কার্যকলাপ সঠিকভাবে করার সুযোগ করে দেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ জানিয়ে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। দাঁড়িপাল্লা মার্কা।
আজকের গণসংযোগ শুরু করেছিলাম, হঠাৎ করেই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা ঘটে গেছে, আমরা এর জন্যে তীব্র প্রতিবাদ করছি।
ঠিক।
আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে playing field, level playing field নিশ্চিত করতে হবে, তাহলে স্যার আগামীতে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, নিরাপত্তার সাথে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাচ্ছি এই প্রশাসনের মাধ্যমে যে আগামী দিনে একটা সুষ্ঠু, সুন্দর, একটা সহানুভূতিপূর্ণ, পারস্পরিক শ্রদ্ধাবোধ সম্পন্ন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য আপনারা আপনাদের যথাযথ ভূমিকা পালন করুন। সম্মানিত ভাইরা আমার, আমি এলাকার মুরব্বিয়ান এবং এলাকার স্নেহাস্পদ ছোট ভাইদের কাছে আবেদন জানাচ্ছি, আসুন আমরা সহনশীল হই, আমরা পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ পোষণ করি এবং জনগণের প্রতিও শ্রদ্ধা দেখাই এবং তাদের রায়ের প্রতি সম্মান দেখি। আমরা জনগণের কাছে যাব সবাই, সবার বক্তব্য নিয়ে জনগণ যাকে খুশি তাকে ভোট দেওয়ার মতো।